শেষ মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপের দল থেকে বাদ পড়েছিলেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তবে অলরাউন্ডারকে অন্তর্ভুক্ত করে বাংলাদেশ টাইগার দল ঘোষণা করেছিল বিসিবি, কিন্তু ব্যক্তিগত কারণে দল থেকে নাম প্রত্যাহার করে নেন সাইফুদ্দিন। বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। সাইফুদ্দিন আমাদের টাইগার দলের সাথে ছিলেন। আমরা তাদের ছয়জনকে বিশেষ নির্দেশনা দিয়েছি, যারা বিশ্বকাপের বিকল্প ক্রিকেটার হবে তাদের সাদা বলের প্রশিক্ষণে রাখা হবে, বাকিটা লাল বলের পাশাপাশি শারীরিক প্রশিক্ষণও করবে। প্রধান নির্বাচক আরও বলেছেন, দুর্ভাগ্যজনক এই মুহূর্তে আমরা একটা ইমেল পেয়েছি, সাইফুদ্দিন ফোনও করেছিল, জানিয়েছে পারিবারিক কারণে এই ক্যাম্পে থাকতে পারছে না, তার স্ত্রী অসুস্থ ও সন্তান সম্ভবা, সে কারণে তিনি জুনের দশ তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পে জয়েন করতে পারবেন না, ছুটি চেয়েছেন তিনি। সেজন্য তার পাশাপাশি আমরা খালিদকে প্রস্তুত রাখার চেষ্টা করব। দশ তারিখ পর থেকে সাইফুদ্দিন আমাদের দলে আবারও ফিরবেন। প্রিয় দর্শক, খেলাধুলার নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।